হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আমি আপনাদের সাথে আরও একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আমার আজকের ভিডিওতে আমি কিছু কথা বলবো মায়া নিয়ে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সবচেয়ে খারাপ মায়া হচ্ছে মানুষের মায়া। যার মায়া যত বেশি সে ঠকেও তত বেশি। মায়া ত্যাগ করতে শিখুন, দেখবেন কষ্ট কমে গেছে। কারণ মায়া জিনিসটা নেশার চেয়েও খারাপ। মানুষ হারায়, সম্পর্ক হারায়, অভ্যাস হারায়, কিন্তু মায়া আর ভালোবাসা কখনোই হারায় না। অনেক সময় মায়া পুরাবার আগে মায়া করা মানুষগুলো হারিয়ে যায়। যেদিন কারো প্রতি মোহ মায়া সব কিছু শেষ করে নিজের মতো করে বাঁচতে পারবে, সেদিন বুঝবে তুমি জিতে গেছো। মায়া সত্যিই বড় অদ্ভুত, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে যেতে। মায়া ত্যাগ করতে না পারা মানুষগুলো জীবনে কখনো সফল হতে পারে না। আমরা যদি মায়া কাটাতে পারতাম তাহলে অনেক ভালো থাকতে পারতাম। হুট করে মানুষ মায়ায় পড়লেও হুট করে মায়া কাটিয়ে বেরিয়ে আসতে পারে না। প্রেম ধীরে ধীরে মুছে গেলেও মায়া মোছা যায় না। মায়া সারা জীবন কাঁদায়। সব ভালোবাসায় মায়া থাকে না, কিন্তু সব মায়ায় ভালোবাসা থাকে। কিছু কিছু মানুষ আছে যারা মায়া বাড়িয়ে জীবন থেকে হারিয়ে যায়। মানুষের পিছনে যা হাঁটে তার নাম ছায়া, আর মানুষ যার পিছনে হাঁটে তার নাম মায়া। জীবনে কত মানুষই প্রিয় হয়, কিন্তু কিছু মানুষের প্রতি আজীবন মায়া থেকে যায়। ভালোবেসে থেকে যেতে মায়া লাগে, আর ছেড়ে চলে যেতে লাগে অজুহাত। তুমি তখনই ভালো থাকবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে ভাগ্যকে মেনে নেবে। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবে, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। আমাকে ছাড়া থাকতে পারবি তো, এই একটা কথাই মায়া বাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। যেখানে তোমার মূল্য নেই সেখানে মিছে মায়া দিয়ে কাউকে আটকে রাখা যায় না। যে সম্পর্কের মায়া বোঝে না তাকে গভীরে রাখলেও আপন হবে না। ভুলেও কোনো দিন কারো মায়ায় নিজেকে জড়িয়ে ফেলো না। যদি নিজেকে জড়িয়ে ফেলো তাহলে কোনো দিন ভালো থাকতে পারবে না। মায়া কেটে গেলে একজন ছেড়ে যায় আর একজন হেরে যায়। মায়া এবং আবেগ এ দুটোই আমাদের ভালো না থাকার মূল কারণ, কিন্তু এগুলো আমরা ত্যাগ করতে পারি না। সৌন্দর্যে নয়, মায়ায় আটকে যাওয়ার নামই ভালোবাসা। মায়া হলো মাকড়সার জালের মতো, একবার জড়িয়ে গেলে তার থেকে বেরিয়ে আসা খুব কঠিন। মায়া হলো অদৃশ্য এক চোরাবালি, যার মাঝে আটকে যায় হৃদয়। মায়া দিয়ে যাকে বেঁধে রাখতে পারোনি তাকে কখনো সম্পর্ক দিয়ে বাঁধতেও যেও না। জানি সে আমার নয়, তবুও তার প্রতি কেমন মায়া হয়।